রাব্বুল, তুই যে আমার কথা বিশ্বাস করস না, তোর বউ তোর তালয়ের লগে পরকিয়া করে।
আচ্ছা খারাপ, আমি নিজে চোখে দেখে লই।
তালো আই বসুন, তালই আইনে লই আমি খেলবাম মা লই। তালো আইতে বাইত কেউ নাই, খালি বাড়ি।
নয় বেডি, আন্নার কাল্লা পাড়া জামাইটা আর আন্নার কাল্লা বাড়ি হরিটা কই গেছে?
ও বাড়িত নাই, হৌরি গেছে বরিলার তো আর জামাই গেছে কামো।
নয় বেডি, আন্নার প্রেম আমি কিবা পড়ছি বুঝছেন, আন্নার ডেলি ডেলি লই বাসর করবা মল্ল।
ও হুম এলা আমিও তো আইনে সারা চোখে পথ দেই না, সব অন্ধকার দেই।
চলুন গরগে ব্লুটুথ মারি আমরা দুজনে।
আইন আইন।
কি বুঝলে? তুই যে আমার কথা বিশ্বাস করস না, তোর তালই এত বালা, তোর বউ আরো বালা, ওহন কিবা দুনুটা গড় হামাইতাছে।
আমা আমার তো হন বিশ্বাস হইতেছে না, আমার কি সর্বনাশটা করলো তাহলে।
সর্বনাশের হইছে কি, বউ ডেলি ডেলি এটা হরে, ডেলি ডেলি বিয়ায়ে আমারে এটা হেডে লাগে দুহানা বাড়াই দে, এটা হরে আমার সামনে বিয়ারে লইয়া গড় হামা, আমারে ক তোর ফুতে বিশ্বাস করতো না।
আজকে তো আমার নিজে চোখে দেখলাম। চলো তাহলে রে কত নামটা জুতা লই গিয়া।
ওগুলো আমার ফুতে কইতো না, ওগুলো আমার ফুতে কইতো না যে বউ ছাইরা দেন, বউয়ের দোষ নাই। হ্যাঁ,
বউ এ কি করছে তাহলে ফুসলা ফুসলায় আমার বউডারে নষ্ট করছে।
মুখটার মধ্যে একদিন শুনতাম না বউয়ের দোষ আছে, বউয়ের শুনাম যা ধরি গাল্লা যা।
চলো।
বোমা বোমা
ও
বোমা ঘর কেডা
কেউ নাই ঘর, কেডা থাকতো?
দেখছ? নিজের চোখ কেটে দেখছ তোর তালুইটা ঘর হামাইছে, সেটা কিছু না।
ইয়ালা তাহলে ঘর হামাই তো কে? তাহলে আইসিন একবার। তোমার
চুপ, আমি দেখছি, আমার চোখের মাঝে ধুলা দিবার চেষ্টা করো।
এই যে তোমার মা পড়াইছে না, পড়াইছে।
দেহি দেহি, এই যে দেখ দেখ দেখ, তুই যে বিশ্বাস করস না, এই দেখ এই দেখ, তোর তালই হিট গো কইরা সময় এই বউয়ের লোকে কেরে এটা কো, তা দৌড় দামাইরা ঘরের ভিতরে কেরে এটা কো,
ইয়ালা আইসিন দাঁত গেদা। ইয়ালা গরমেতে আইছে, তাহলে এটা বইবার দিছিলাম।
বইবার দিসলাম তা দরজা মাইরা। হ্যাঁ, আর এটা কে টুরু টুরু আলাপ আমি শুনছি না।
আইনে তো শুনবানে, আইনে কানে বেশি শোনা যায় লেগে তো শুনবানে।
এই চুপ মারনি মাগি, তোরে তালয়ে গয়ে আনছে, তোরে ব্লুটুথ মারবো, তাও তুই রাজি হস না।
কেডা কইছে? তালুয়ে কইছে।
এই দেখছ বাপতাছে আমি তোরে কইছি, তুই যে নিজের চোখকে দেখছ এটা বিশ্বাস করতো না।
আমি নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি।
চোখে দেখলে বা কানে শুনলে বা আমি দেখছি না শুনছি না।
তুই দেখবি কি কিবা গাছের উপরে আমি আর আম্মা বই আসলাম, এতে দেখছি।
আমার হরি আমার লাগে এখন গাছে গাছেও ঘুরে, এই বুড়া বয়সে এখন গাছে উঠতে হরে।
ওহন কি করতাম, ফুতের বয় যদি ফরকিয়া করে দরবার লাগে তো কিছু একটা বুদ্ধি করু নেই লাগবো। তোর মতন ফুতের বউ আমার বাইত লাগতো না, তুই বাইতে বাড়িয়ে যা। তোর
কে আবার পারে? এটা আমার কি হক না? আমারও হক আছে, এক ইঞ্চি যেতাম না।
আমা বেড়ি খেদায় না দেন তে আমি থাকতাম না। তাহলে উনুন আনি ডেলি আনিয়ে দে, লাগলে মাসের মাঝে একদিন আইবেন।
হ্যাঁ এই যে এটা আমারে বুঝাও, বালা রকম কই দিলাম।
কি রে গুলামের পুত মাগি মুরাইতে করতে আইছ? তোর বেড়ি পরে কি করবো? বেটার কাছে মাসের মধ্যে একদিন আইবা।
থাক আমা, তুমি কিছু কইও না রে, তারে ছাড়া আমি থাকতাম না, তুমি জানো না।
হ্যাঁ
আনে বেড়ি বুঝুন না, আন্যের ফুতের বউ রে, আন্যের ফুতে বিরাট বালাফা ওখান লাগে ফরুকিয়া করুক গা, যারা মল্ল এটা করুক গা, আন্যের ফুতে রাখবো। আন্যের সমস্যাটা কি কোন ছান? হ্যাঁ
গুলামের পুত, আমি তোর টান বিচার কে লিগা দিছিলাম, তুই তোর বউরে শাসন করতি, বউডারে বাইতে বা হরতি, তুই আবার এই বউয়ের লগে মিলা গেছে বেটার কাছে পরে কি করতো?
ওই সে বাদ দাও।
আন্নে নহা আন্নে না আমার লগে লগ করবার গেলা নিলে এনু কি করুন?
কি আইন হ্যাঁ লগে লগ করবার গেল হইলে? আর না বেড়া আছে।
হ, আমার বেড়া তো দুই বছর ধরে কেরালা।
এলে যাইতো বেড়া এ নয়, আমার পুতের বউ লগে পরকিয়া কইরা ধরা পড়ছে।
কি আন্যের ও সার্ভিস দে।
হ তালই এলার বেড়া গেছে গা কেরালা, ওখানে আমারে দা চলে বাজার সদাই আমি করে দেই এলারে।
বাবা সদাই না, আরো কিছু কইরা দাও, যাও এনতে তুমি। স্বভাব খারাপ বেড়া করতে আইছে।
চলো খারাপ খারাপ পাই না।
এটা বেড়ান থাকলে না এলাকা বেটান নষ্ট করে আলবো।
হ্যাঁ।
এই বেড়াটা জুতা মাইরা গাওতে বাহরাম আমি।
আমা শুনো, বেড়া বুড়া হইলে কিব, এই এলাকার বেটেন্ডি বেড়ারে দে থাকতাছে তো।
থাকতাছে বেটান র বাহরাম, বেড়া র বাহরাম, আমি মাত বরে বুগল যায় মোহন।
ও সে।